কেন অশ্রুসিক্ত হল এক শত কোটিপতি সেই দরিদ্র যুবকের পায়ে লুটিয়ে পড়ে? এই প্রশ্নটি আজও ঢাকার সবচেয়ে অভিজাত হাসপাতালের শীতাতপ নিয়ন্ত্রিত করিডোরে এক চাপা গুঞ্জন তোলে। ঠিক কেন? কেন একজন মানুষ, যার হাতের সামান্য ঘড়িটির মূল্য দিয়ে অসংখ্য পরিবারের জীবন বাঁচানো যেত, আজ সেই হাসপাতালের প্রধান ফটকে হাঁটু গেড়ে বসে আছেন? কেন সেই শত কোটিপতি, যিনি আজন্ম রাজকীয় জীবনযাপন করেছেন, আজ নিজের চোখের উষ্ণ জলে পথ ভিজিয়ে দিচ্ছেন? এবং কেনই বা তিনি সেই দীনহীন যুবকের পায়ের কাছে লুটিয়ে পড়ে কেবল একটি শব্দ উচ্চারণ করছেন, "আমাকে ক্ষমা করো"? এই কাহিনী সেই তীব্র প্রশ্নের উত্তর নিয়েই রচিত। গল্পটি শুরু হয় প্রায় 20 বছর আগে এই ঢাকা শহরের বুকে। এই মহানগরী অনেকের কাছে স্বপ্ন পূরণের ঠিকানা হলেও কেবল বিত্তশালীদের জন্য এর পথ মসৃণ ছিল। অসহায় ও দরিদ্রদের কাছে এটি ছিল কেবল এক দ্রুত ধাবমান, অনুভূতিহীন বাস্তবতা। 18 বছরের সাজিদ, তার পায়ে ছিল ছেঁড়া স্যান্ডেল আর হৃদয়ে তার চেয়েও বড় ক্ষত। সে তখন সাফিন ক্লিনিকের আইসিইউ এর বাইরে অসহায়ের মতো দাঁড়িয়ে। ভেতরে তার মা রাহিমা বেগম শেষ নিঃশ্বাস নিচ্ছেন। রাহিমা বেগম সারা জীবন মানুষের বাসায় পরিচারিকার কাজ করে সাজিদকে মানুষ করেছেন। তার একটাই স্বপ্ন ছিল, আমার ছেলে একদিন বড় মানুষ হবে। কিন্তু এক ভয়াবহ পথ দুর্ঘটনা সেই স্বপ্নকে আইসিইউ এর শয্যায় নামিয়ে এনেছিল। চিকিৎসক এসে সাজিদের কাঁধে হাত রাখলেন। "দেখুন বাবা, আমরা সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু ওনার অবস্থা দ্রুত খারাপ হচ্ছে। একটা শেষ সুযোগ আছে, একটি অত্যাধুনিক, বিদেশ থেকে আনা বিশেষ ইনজেকশন। এর মূল্য 70,000 টাকা। যদি এটা আগামী 2 ঘন্টার মধ্যে দেওয়া যায়, হয়তো উনি বেঁচে যেতে পারেন।" 70,000! কথাটি সাজিদের কানে পৌঁছতেই তার চোখের সামনে যেন অন্ধকার নেমে এলো। তার পকেটে তখন 70 টাকাও ছিল না। সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাইরে ছুটল। কার কাছে সাহায্য চাইব? কেই টাকা দেবে?
ঠিক তখনই তার চোখ পড়ল একটি ঝকঝকে কালো বিএমডাব্লিউ গাড়ির ওপর। গাড়িটি থামতেই তা থেকে নামলেন একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি সূর্যালোক না থাকা সত্ত্বেও চোখে কালো সানগ্লাস পরেছিলেন। তার পোশাকের ঔজ্জ্বল্য আইসিইউ এর তীব্র আলোর চেয়েও বেশি ঝলমলে ছিল। ইনি হলেন শহরের রিয়েল এস্টেট জগতের সম্রাট জাবেদ মালিক। জাবেদ মালিক হাসপাতালে এসেছিলেন 50 লাখ টাকা অনুদান দিতে। উদ্দেশ্য ছিল প্রেস কাভারেজ পাওয়া এবং হাসপাতালের শিশুদের ওয়ার্ডের নামকরণ নিজের নামে নিশ্চিত করা।
সাজিদ তাকে দেখল। এই ব্যক্তি যেন তার কাছে শেষ আশা। সাংবাদিকদের ক্যামেরা তখন ফ্ল্যাশ করছিল। সাজিদ নিরাপত্তা রক্ষীদের ধাক্কা মেরে সোজা জাবেদ মালিকের পায়ের কাছে লুটিয়ে পড়ল। স্যার, আমার মা মরে যাবেন, প্লিজ আমাকে বাঁচান। আমার 70,000 টাকা দরকার। আমি সারা জীবন আপনার দাসত্ব করব স্যার, শুধু আমার মাকে বাঁচিয়ে দিন। জাভেদ মালিক তার 5,000 টাকা দামের জুতোটার দিকে চরম ঘৃণার দৃষ্টিতে তাকালেন, যা সাজিদের চোখের জলে ভিজে গিয়েছিল। তিনি সানগ্লাস খুলে সাজিদের দিকে রাগে তাকালেন এবং তার ব্যক্তিগত নিরাপত্তারক্ষীকে বললেন, এই ভিখারি এখানে কি করে এলো? ছড়াও একে এখান থেকে, আমার স্যুটে কাদা লাগিয়ে দিল। অনুদানের চেকটা ভেতরে ম্যানেজারকে দিয়ে দিও, আমি পরে আসব। নিরাপত্তারক্ষী সাজিতের কলার ধরে টেনে নিয়ে হাসপাতালের প্রধান ফটকের বাইরে ছুঁড়ে ফেলে দিল। স্যার, স্যার! সাজিদ চিৎকার করতে থাকল। জাভেদ মালিক নিজের গাড়িতে উঠে কাঁচ তুলে দিলেন। 2 ঘন্টা পর আইসিইউয়ের বাইরে অপেক্ষার আলোটি নিভে গেল। 70,000 টাকার অপেক্ষা করতে করতে রাহিমা বেগমের জীবন প্রদীপ নিভে গিয়েছিল। সেই রাতে সাজিদ হাসপাতালের সিঁড়িতে পাথরের মতো বসে রইল। সে কেবল তার মাকে হারায়নি, সে মানবতা ও সহানুভূতির ওপর থেকে নিজের বিশ্বাস হারাল। সে জানত না যে ঈশ্বর বা ভাগ্য, যাকে আমরা কর্মফল বলি, সেই রাতে আইসিইউতে নয়, বরং সেই কালো বিএমডাব্লিউয়ের পিছু পিছু যাচ্ছিল। 20 বছর কেটে গেল। এই 2 দশকে ঢাকা শহর আরও বিশাল হল, কিন্তু মানুষের দয়া আরও ছোট হয়ে গেল। জাবেদ মালিক ততদিনে মালিক গ্রুপ অফ কোম্পানিজের অপ্রতিদ্বন্দ্বী সম্রাট হয়ে উঠেছেন। তার সম্পদ 10 গুণ বেড়ে গিয়েছিল। তিনি সেই সাফিন ক্লিনিক কিনে এটিকে একটি সাততারা বিলাসবহুল হাসপাতালে পরিণত করলেন, যেখানে এখন কেবল ভিভিআইপিদেরই চিকিৎসা করা হয়। তার অহংকার তার গগনচুম্বী অট্টালিকাগুলোর চেয়েও উঁচু হয়ে গিয়েছিল। তার কাছে এখন 70,000 টাকা কেবল সামান্য বকশিসের যোগ্য ছিল না।
তিনি সেই রাত, সেই যুবক, সেই চোখের জল সব ভুলে গিয়েছিলেন। কারণ যারা আলোর শীর্ষে থাকে, তারা কি আর সেই সব তুচ্ছ প্রাণীদের কথা মনে রাখে যারা তাদের পায়ের নিচে পিষ্ট হয়? জাভেদ মালিকের জীবনে শুধু একটি জিনিসই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, তার 20 বছরের ছেলে ফারহান মালিক, তার প্রাণ, তার গৌরব, তার একমাত্র উত্তরাধিকারী। ফারহান লন্ডন থেকে ব্যবসা প্রশাসন পড়ে ফিরেছিল এবং জাভেদ তাকে মালিক গ্রুপ অফ কোম্পানিজের দায়িত্ব সঁপে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আর অন্যদিকে ছিল সাজিদ। মায়ের মৃত্যুর পর সাজিদ 2 দিন সেই সিঁড়িতে বসেছিল। তারপর সে উঠল, কিন্তু সে আর সেই 18 বছরের সহজ সরল সাজিদ ছিল না। সে ছিল এক জীবন্ত কঙ্কাল, যার শিরায় শিরায় কেবল ঘৃণা আর প্রতিশোধের আগুন জ্বলছিল।
সে তার মায়ের নামে শপথ নিয়েছিল, সে এত অর্থ উপার্জন করবে, এত বড় মানুষ হবে যে একদিন এই জাভেদ মালিককে তার পায়ের কাছে এনে দাঁড় করাবে। সাজিদ শুরু করল। সে নর্দমা পরিষ্কার করল, রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করল, রাত ফুটপাতে কাটাত। সে অভুক্ত থেকেছে, কিন্তু বই ছাড়েনি। সে পড়তে থাকল, শিখতে থাকল। ধীরে ধীরে 10 বছরের কঠিন পরিশ্রমের পর সে একটি ছোট ফার্মাসিউটিক্যাল ব্যবসা শুরু করল, সাশ্রয়ী মূল্যে ভালো ওষুধ তৈরি করার। তার ব্যবসায়িক নীতি ছিল সহজ: আমি সেই ইঞ্জেকশন মাত্র 70 টাকায় তৈরি করব, যার জন্য আমার কাছে 70,000 টাকা চাওয়া হয়েছিল। এবং 15 বছর পর সে আর সাজিদ ছিল না, সে ছিল এসকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার। এসকে অর্থ উপার্জন করল, কিন্তু সে জাভেদ মালিকের মতো হল না। সে তার উপার্জনের সবচেয়ে বড় অংশ রাহিমা ফাউন্ডেশনে ব্যয় করল, তার মায়ের নামে। এই ফাউন্ডেশন সেই দরিদ্র মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিত, যাদের কাছে বেসরকারি হাসপাতালের বিল পরিশোধের টাকা ছিল না। এসকে শাফিন ক্লিনিকের ঠিক উল্টো দিকে রাস্তার ওপারে একটি দাতব্য হাসপাতাল তৈরি করল, যার নাম ছিল রহিমা মেমোরিয়াল হাসপাতাল। 15 বছর পর সেই একই তারিখ ছিল, সেই একই বৃষ্টির রাত। জাভেদ মালিক তার ভিআইপি কেবিনে বসে শ্যাম্পেন পান করছিলেন, কারণ শাফিন ক্লিনিক শ্রেষ্ঠ বিলাসবহুল হাসপাতালের পুরস্কার পেয়েছিল। তখনই তার ফোন বাজল। উল্টো দিক থেকে তার ড্রাইভারের কাঁপানো কণ্ঠস্বর এলো, স্যার, ভয়ানক কিছু ঘটেছে। ফারহান সাহেবের গাড়ির বড় দুর্ঘটনা হয়েছে। শ্যাম্পেনের গ্লাসটা জাভেদ মালিকের হাত থেকে পড়ে গেল। তিনি খালি পায়ে লিফটের দিকে ছুটলেন।
আইসিইউতে, সেই 15 বছর আগের পুরনো আইসিইউ, তার ছেলে ফারহান রক্তে মাখামাখি হয়ে পড়েছিল। মনিটরের মেশিনগুলো বিপ বিপ শব্দ করছিল। চিফ সার্জন বাইরে এলেন। মিস্টার মালিক, অবস্থা খুবই সংকটজনক। ওর মাল্টিপল অর্গান ফেলিয়ার হচ্ছে। আমাদের এখনই ট্রান্সপ্ল্যান্ট শুরু করতে হবে। কিন্তু কি? জাভেদ মালিক চিৎকার করে উঠলেন, তোমাদের কি দরকার? 1 কোটি? 10 কোটি? দুনিয়ার সেরা ডাক্তারকে নিয়ে আসো। সার্জন মাথা নিচু করলেন। টাকা এখানে মুখ্য নয় স্যার। অর্গান জোগাড় হয়ে গেছে, কিন্তু ওনার জন্য যে জটিল অস্ত্রোপচার প্রয়োজন, তা পুরো বাংলাদেশে কেবল একজন সার্জনই করতে পারেন, ডক্টর রিয়াজ। তবে তাকে ডাকো। জাভেদ মালিক চেক বই বের করতে করতে বললেন, স্যার, তিনি শুধু রহিমা মেমোরিয়াল হাসপাতালের জন্যই অপারেট করেন। তিনি এসকে ফাউন্ডেশনের প্রধান সার্জন এবং তার একটি শর্ত আছে। কি শর্ত? তিনি যে কোনো অস্ত্রোপচার কেবল এসকে সাহেবের অনুমতি নিয়েই করেন। আপনাকে
আপনাকে এসকে সাহেবের কাছ থেকে অনুমতি নিতে হবে। জাভেদ মালিক এসকেকে চিনতেন, তার সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিপক্ষ হিসেবে, যিনি ফার্মা মার্কেটে তার আধিপত্য নষ্ট করে দিয়েছিলেন। জাভেদ ম্যানেজারকে নির্দেশ দিলেন, এসকেকে ফোন লাগাও, বলো আমি তাকে 50 কোটি টাকা দেব, সে যা চাইবে আমি দেব, শুধু সেই ডাক্তারকে এখনই এখানে পাঠাও। 10 মিনিট পর ম্যানেজার কাঁপতে কাঁপতে ফিরলেন। স্যার, এসকে সাহেব ফোনে বলেছেন, যদি জাভেদ মালিক তার ছেলের প্রাণ চান, তবে তাকে বলুন 50 কোটি টাকা নিয়ে আমার অফিসে নয়, আমার হাসপাতালের বাইরের ফুটপাতে এসে আমার সাথে দেখা করতে। 50 কোটি, এসকের ফুটপাত।
জাভেদ মালিকের অহংকার এক মুহূর্তে গলে গেল। ইগো এবং ছেলের প্রাণের মাঝে বাবা সব সময় জেতে। তিনি তার সাত তারা হাসপাতালের অভ্যর্থনা কক্ষ থেকে বাইরে ছুটলেন। ড্রাইভার ছাতা নিয়ে দৌড়ে এলো, কিন্তু জাভেদ তাকে দূরে সরিয়ে দিলেন। তিনি হাসপাতালের বারান্দা পেরিয়ে বৃষ্টির মধ্যে এলেন, ঠিক তেমনই বৃষ্টি যেমনটি 20 বছর আগে হয়েছিল। তিনি রাস্তা পার করলেন। এটা শুধু রাস্তা ছিল না, এটা ছিল দুই ভিন্ন জগতের মাঝে এক সীমারেখা। একদিকে ছিল শাফিন ক্লিনিক, যেখানে মিনারেল ওয়াটার দিয়ে মেঝে পরিষ্কার করা হতো। অন্যদিকে ছিল রাহিমা মেমোরিয়াল হাসপাতাল, যেখানে মাটিতে বসে থাকা দরিদ্র রোগীদের লম্বা লাইন লেগেছিল। জাবেদ মালিক, যার 5,000 টাকার জুতো আজ পর্যন্ত মাটিতে লাগেনি, আজ কাদা মাড়িয়ে রাহিমা মেমোরিয়ালের জরুরি বিভাগের বাইরে পৌঁছালেন। মিডিয়ার ক্যামেরা ফ্ল্যাশ করতে লাগল। জাভেদ মালিক কি দাতব্য হাসপাতালে? তিনি কি অনুদান দিতে এসেছেন? রিপোর্টাররা চিৎকার করছিল। জাভেদ তাদের উপেক্ষা করলেন। তার চোখ এসকে কে খুঁজছিল এবং সে সেখানেই ছিল। এসকে অর্থাৎ সাজিদ কোনো অফিসে নয়, বরং ওয়ার্ডের বাইরে পাতা একটি স্টিলের বেঞ্চে বসেছিল। সে একটি বৃদ্ধার হাত ধরেছিল, যিনি হয়তো ঠান্ডায় কাঁপছিলেন। এসকে পাশে থাকা স্টাফের কাছ থেকে একটি কম্বল চাইল এবং নিজেই সেই বৃদ্ধাকে তা গায়ে জড়িয়ে দিল। সে ঘুরে তাকালো এবং তার চোখ পড়ল জাভেদ মালিকের উপর। দুই জগৎ মুখোমুখি হল। একদিকে সেই স্যুট যা বৃষ্টিতে ভিজেও দামি লাগছিল, অন্যদিকে সেই ব্যক্তি যিনি সাধারণ সুতির পাঞ্জাবিতেও একজন সম্রাটের মতো লাগছিলেন। জাবেদ দৌড়ে এসকের কাছে পৌঁছালেন। তার কণ্ঠস্বর, যা হাজার হাজার লোকের উপর হুকুম চালাত, আজ ভিক্ষা চাইছিল। এসকে সাহেব, আমার ছেলে ফারহান, সে আপনার হাসপাতালে আছে। ডক্টর রিয়াজ, প্লিজ। তিনি পকেট থেকে ভেজা চেক বই বের করলেন। এই 50 কোটির ব্ল্যাঙ্ক চেক। আপনার কি 100 চাই? 200? আপনি শুধু অঙ্কটা বসান, কিন্তু আমার ছেলেকে বাঁচিয়ে দিন, প্লিজ।
সাজিদ সেই চেকের দিকে তাকালোও না। তার চোখ কেবল জাভেদের মুখের ওপর স্থির ছিল। সেই চোখে রাগ ছিল না, ঘৃণা ছিল না, সেই চোখে ছিল একটি স্থিরতা, ২০ বছর পুরনো স্থিরতা। ঠিক। সময় কিভাবে বদলে যায়, তাই না, মিস্টার মালিক? সাজিদের কণ্ঠস্বর বৃষ্টির শব্দ থেকেও ভারী ছিল। কি বলতে চাইছ? আমার টাকা? কত টাকা লাগবে বলো? জাবেদ প্রায় চিৎকার করে উঠলেন।
টাকা? সাজিদ হালকা হাসল। টাকার কথা ২০ বছর আগেও হয়েছিল, এই একই জায়গায়, এই একই হাসপাতালের গেটে। পার্থক্য শুধু এই, তখন চাওয়ার স্থানে ছিল অন্য কেউ, আর দেওয়ার স্থানে আপনি দাঁড়িয়েছিলেন। জাভেদের বুক ধড়াস করে উঠল। এই তুমি কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না। সাজিদ বেঞ্চ থেকে উঠল। সে জাবেদের কাছে এলো। আপনার মনে আছে, মিস্টার মালিক, ২০ বছর আগে একজন ছেলে আপনার পায়ে পড়েছিল? তার চোখের জল যা আপনার জুতোকে নোংরা করে দিয়েছিল। জাভেদের চোখ বড় হয়ে গেল। তার বেশি কিছু চাইনি, সাজিদ বলল, শুধু ৭০,০০০ টাকা তার মায়ের প্রাণ বাঁচানোর জন্য। মনে আছে আপনি আপনার গার্ডদের কি নির্দেশ দিয়েছিলেন? এই ভিখারিকে এখান থেকে বাইরে ছড়ে ফেলে দাও। বৃষ্টির ফোঁটার সাথে জাবেদ মালিকের কপালে ঘাম দেখা দিল। তুমি তুমি সাজিদ তার মানিব্যাগ বের করল, কিন্তু তা থেকে টাকা নয়, একটি পুরনো সাদা কালো ছবি বের করল। ইনি আমার মা রহিমা, আর আমি সেই ১৮ বছরের ভিখারি সাজিদ। জাবেদ মালিকের হাত থেকে সেই ব্ল্যাঙ্ক চেকটা ফসকে কাদার মধ্যে পড়ে গেল। ৫০ কোটি টাকা বৃষ্টির নোংরা জলে ভাসছিল। জাবেদ কাঁপতে কাঁপতে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। এটা সেই অহংকার ছিল না যা ৫০ লাখের অনুদান দিতে এসেছিল। এটা ছিল সেই বাবা যার দুনিয়া লুট হতে বসেছিল। তুমি তুমি সাজিদের সেই ১৮ বছরের ছেলেটির কথা মনে পড়ে গেল। সেই একই চোখ, সেই একই অসহায়তা। আমাকে মাফ করে দাও সাজিদ, আমি জানতাম না। আমি তোমাকে ৭০ লাখ দেব, ৭০ কোটি দেব, তুমি যা চাইবে। জাবেদ মাটিতে বসে কাঁদতে লাগলেন। সাজিদ হালকা হাসল। এটা বিজয়ের হাসি ছিল না, এটা ছিল কষ্টের হাসি। আপনি আজও ভুল করছেন, মিস্টার মালিক। আপনি আজও আমার মায়ের শ্বাসের দাম লাগাচ্ছেন। সাজিদ কাদার মধ্যে পড়ে থাকা সেই চেকটার দিকে ইশারা করল। ২০ বছর আগে আমার ৭০,০০০ টাকা আপনার এই ৫০ কোটির চেয়ে অনেক দামি ছিল, কারণ সেই ৭০,০০০ একটি প্রাণ বাঁচতে পারত। আপনার এই ৫০ কোটি দিয়ে আজ একটি অহংকারও বাঁচতে পারছে না।
তখনই শাফিন ক্লিনিকের চিফ সার্জন দৌড়ে বাইরে এলেন। বৃষ্টিতে ভিজতে ভিজতে তিনি সাজিদের কাছে পৌঁছালেন। এসকে স্যার, রোগীর অবস্থা আশঙ্কাজনক হচ্ছে। আমাদের হাতে কেবল ৩০ মিনিট সময় আছে। যদি অপারেশন টেবিলে না নেওয়া হয়, তবে আমরা তাকে হারাব।
জাভেদ মালিক সাজিদের পা ধরে ফেললেন, সেই পা যা 20 বছর আগে তার জুতোর উপর পড়েছিল। সাজিদ, আমার ছেলেকে বাঁচাও। আমি তোমার গোলাম হয়ে যাব। যে শাস্তি দিতে হয় আমাকে দাও, কিন্তু আমার বাচ্চাকে না। প্লিজ, ও নিরীহ, ওর কি দোষ? সে বাচ্চাদের মতো ফুপিয়ে কাঁদতে লাগল। সাজিদ একটি গভীর শ্বাস নিল। সে জাবেদকে কাঁধ ধরে তুলল। আমার লড়াই আপনার সাথে মিস্টার মালিক, আপনার ছেলের সাথে নয়। আমার মা আমাকে প্রাণ নেওয়া শেখাননি, প্রাণ দেওয়া শিখিয়েছিলেন। সে সার্জনের দিকে ফিরল। ডক্টর রিয়াজ তৈরি? অপারেশন শুরু করার প্রস্তুতি নিন। রহিমা মেমোরিয়ালের সেরা টিম এখনই শাফিন ক্লিনিকের ওটিতে শিফট হবে। সার্জেন স্যালিউট করে ফিরে গেলেন। জাবেদ মালিক অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে রইলেন। তুমি তাকে অনুমতি দিয়ে দিলে? কোনো কিছু না নিয়েই? নিয়েছি তো। কি? আপনার অহংকার। সাজিদ জাবেদের চোখে তাকালো। যান মিস্টার মালিক, আপনার ছেলের কাছে যান, ও বেঁচে যাবে। ডাক্তাররা ভগবান হন, আর আমার হাসপাতালের ডাক্তাররা মানবতাকে টাকার চেয়ে উপরে রাখে। জাভেদের বিশ্বাস হল না। তিনি ঘুরতে শুরু করলেন। দাঁড়ান, সাজিদ বলল। জাভেদ ভয়ে থমকে গেলেন। অপারেশন সফল হবে, সাজিদ বলল, কিন্তু আমার দাম এখনও বাকি আছে। আমি টাকা নেব না। আমি সেটা নেব যা আপনি 20 বছর আগে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। কি কি কেড়ে নিয়েছিলাম? আমার আত্মসম্মান। সাজিদ শাফিন ক্লিনিকের মূল গেটের দিকে ইশারা করল। যতক্ষণ আপনার ছেলের অপারেশন চলবে, আপনি সেই গেটে দাঁড়িয়ে থাকবেন, সেই গেটে যেখান থেকে আপনি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আর ভেতরে আসা প্রতিটি রোগী, সে ধনী হোক বা গরিব, আপনি হাত জোড় করে তাদের স্বাগত জানাবেন। আপনি ডক্টর নন, আপনি মালিক, কিন্তু আজ রাতে আপনি দ্বাররক্ষক হবেন। এই শাস্তি মৃত্যুর চেয়েও খারাপ ছিল। 50 কোটি টাকা কাদার মধ্যে পড়েছিল, কিন্তু হাসপাতালের গেটে দাঁড়িয়ে থাকা অহংকারের দাম কোটিতে ভেঙে যাচ্ছিল। জাবেদ মালিক এক দৃষ্টে আইসিইউর আলোর দিকে তাকিয়ে রইলেন, যেখানে তার ছেলের শ্বাস প্রশ্বাস মেশিনের উপর নির্ভর করছিল, আর অন্য দৃষ্টে সাজিদের দিকে, যে 20 বছর ধরে তার মায়ের মৃত্যুর বিষ পান করেছে।
জাবেদের কোনো উপায় ছিল না। তিনি কাদা থেকে উঠলেন। নিরাপত্তা রক্ষীরা, যারা 20 বছর আগে সাজিদকে টেনে নিয়ে যাওয়া রক্ষীদের নতুন সঙ্গী ছিল, অবাক হয়ে তাদের মালিককে দেখছিল। জাবেদ টলমল পায়ে শাফিন ক্লিনিকের মূল গেটের দিকে হাঁটতে শুরু করলেন। স্যার, স্যার, আপনি কোথায়? ম্যানেজার ছাতা নিয়ে দৌড়াল। ছেড়ে দাও আমাকে। জাবেদের কণ্ঠস্বর চাপা ছিল। তিনি হাসপাতালের কাঁচের বিশাল দরজার কাছে গিয়ে দাঁড়ালেন। বৃষ্টির ছাট তার উপর পড়ছিল। তার ইতালীয় স্যুট কাদা আর জলে মাখামাখি, চুল এলোমেলো। সেই কোটিপতি জাবেদ মালিক নন, তিনি বিশ্বের সবচেয়ে অসহায় বাবা লাগছিলেন।
ঠিক সেই সময় একটি পুরনো অটোরিকশা হাসপাতালের বারান্দায় এসে থামল। একজন লোক তার কোলে একটি ছোট মেয়েকে নিয়ে নামল, যে তীব্র জ্বরে কাতরাচ্ছিল। আরে ভাইসাব, এটা বড় লোকের হাসপাতাল, এখানে না, রিকশাওয়ালা বলল। কিন্তু সরকারি হাসপাতাল তো জবাব দিয়ে দিয়েছে, আমি কোথায় যাব? লোকটি কাঁদছিল। সে হতাশ হয়ে ভেতরে ঢুকতে যাচ্ছিল। তখনই তার চোখ পড়ল গেটে দাঁড়িয়ে থাকা ভেজা জাবেদের ওপর। সে ভয়ে খেমে গেল। তার মনে হল এ হয়তো কোনো নিরাপত্তা রক্ষী, যে তাকে বকা দিয়ে তাড়িয়ে দেবে। জাবেদ সেই লোকটির চোখে তাকালেন। সেই একই ভয়, সেই একই অসহায়তা, যা 20 বছর আগে সাজিদের চোখে ছিল। জাবেদের হাত কাঁপতে কাঁপতে নিজে থেকেই যুক্ত হল। তার গলা আটকে গেল। নমস্কার, দয়া করে ভেতরে যান, ডাক্তাররা অপেক্ষা করছেন। লোকটি অবাক হয়ে গেল। সে ভাবল হয়তো এটা হাসপাতালের নতুন নিয়ম। সে দ্রুত ভেতরে জরুরি বিভাগের দিকে ছুটল। জাবেদ সেখানেই দাঁড়িয়ে রইলেন। 10 মিনিট পর শহরের পুলিশ কমিশনারের গাড়ি এলো। তিনি রুটিন চেকআপের জন্য এসেছিলেন। কমিশনার গেটে এই অবস্থায় জাবেদকে দেখে অবাক হয়ে গেলেন। মিস্টার মালিক, আপনি এখানে? সব ঠিক আছে? জাবেদ চোখ তুললেন না। হাত জোড় করে মাথা নিচু করে রাখলেন। নমস্কার স্যার, দয়া করে ভেতরে যান। কমিশনারের মনে হল মালিক হয়তো কোনো ধাক্কায় আছেন। তিনি চুপচাপ ভেতরে চলে গেলেন।
1 ঘন্টা পেরোল, 2 ঘন্টা পেরোল। অপারেশন থিয়েটারের আলো জ্বলছিল, আর জাভেদ মালিক দ্বাররক্ষক হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি প্রতিটি আগত ব্যক্তিকে হাত জোড় করছিলেন, ধনী, গরিব, বুড়ো, বাচ্চা। আজ প্রথমবার তার চোখে মানুষ দেখা যাচ্ছিল, তাদের হ্যাসিয়াত অর্থাৎ সামর্থ্য নয়। 20 বছর আগে তিনি সাজিদকে ভিখারি বলেছিলেন। আজ রাতে সাজিদ তাকে মানুষ হতে শেখাল। রাস্তার ওপারে রাহিমা মেমোরিয়ালের তিনতলার জানালা থেকে সাজিদ সব কিছু দেখছিল। তার চোখে ঘৃণা ছিল না, হয়তো ছিল আফসোস। আফসোস যে মানবতা শেখানোর জন্য জীবনকে এত নিষ্ঠুর কেন হতে হয়। ভোর 4টে। 6 ঘন্টা কেটে গেছে। শাফিন ক্লিনিকের ওটির লাল আলো নিভে গেল। দরজা খুলল এবং ডক্টর রিয়াজ ক্লান্ত হয়ে বাইরে এলেন। জাভেদ, যিনি 6 ঘন্টা ধরে পাথরের মতো দাঁড়িয়েছিলেন, বিদ্যুতের গতিতে দৌড়ালেন। তিনি ডাক্তারের সামনে পৌঁছে হাঁপাতে লাগলেন। ডাক্তার, আমার ছেলে ফারহান। ডক্টর রিয়াজ তার মাস্ক নামালেন। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু এক ধরনের শান্তিও ছিল। তিনি জাভেদের কাঁধে হাত রাখলেন। মিস্টার মালিক, অপারেশন দীর্ঘ ছিল, জটিল ছিল, কিন্তু
কিন্তু সফল হয়েছে। ডাক্তার হাসলেন। আপনার ছেলে বিপদমুক্ত, অর্গানগুলো সাড়া দিতে শুরু করেছে। পরের 48 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু বেঁচে থাকার আশা ফিরে এসেছে। জাভেদের বিশ্বাস হল না। তিনি টলতে টলতে সেই হাসপাতালের ঠান্ডা মেঝেতে বসে পড়লেন। সেই লোকটা যে সোনার সিংহাসনে বসত, আজ মেঝেতে বসে বাচ্চাদের মতো কাঁদছিল। ও ঠিক হয়ে যাবে? সত্যি? হ্যাঁ, ডাক্তার বললেন, তাকে রিকভারি ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়েছে। আপনি 10 মিনিটের মধ্যে দেখা করতে পারেন। জাভেদ চোখের জলের মধ্য দিয়ে ডাক্তারের পা ধরার চেষ্টা করলেন। ডাক্তার, আপনি ভগবান, আপনি। ডক্টর রিয়াজ তাকে থামালেন। মিস্টার মালিক, ধন্যবাদ আমাকে নয়, ভগবানকে বলুন। আর এসকে সাহেবকে ধন্যবাদ জানান। জাভেদ অবাক হয়ে তাকালেন। এসকে?
হ্যাঁ, আমি তো শুধু হাত ছিলাম, ডাক্তার গর্বের সাথে বললেন। মাথা ছিল এসকে সাহেবের। তিনি সারা রাত 6 ঘন্টা ধরে রাহিমা মেমোরিয়ালের কন্ট্রোল রুম থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে অপারেশন গাইড করছিলেন। এক মুহূর্তের জন্য তিনি স্ক্রিন থেকে সরেননি। জাভেদের ওপর যেন কেউ ঠান্ডা জল ঢেলে দিল। তিনি ভাবছিলেন, সাজিদ বাইরে তাকে দাঁড় করিয়ে শুধু প্রতিশোধ নিচ্ছিল, কিন্তু সাজিদ বাইরে তাকে শাস্তি দিয়ে মানবতা শেখাচ্ছিল, আর ভেতরে ওটিতে নিজে ডাক্তার হয়ে তার ছেলের প্রাণ বাঁচাচ্ছিল। জাভেদ উঠলেন। এখন তার মধ্যে না ছিল অহংকার, না ছিল ভয়, কেবল একটি গভীর অনুশোচনা। তিনি আইসিইউয়ের দিকে ছুটলেন না, তিনি হাসপাতালের মূল গেট থেকে বাইরে এলেন। বৃষ্টি থেমে গিয়েছিল। ভোরের প্রথম আলো ফুটতে যাচ্ছিল। আকাশ পরিষ্কার হয়ে গেছে। তিনি কাদা ভরা রাস্তা পার করে আবার রাহিমা মেমোরিয়ালের গেটে পৌঁছালেন। সাজিদ তখনও সেখানেই ছিল, সেই স্টিলের বেঞ্চে, যেন সে 20 বছর ধরে সেখানেই বসে আছে। জাভেদ ধীরে ধীরে হেঁটে সাজিদের সামনে এসে দাঁড়ালেন। সাজিদ ওপরে তাকাল না। সে শান্ত গলায় বলল, যান মিস্টার মালিক, আপনার ছেলে আপনার জন্য অপেক্ষা করছে। জাভেদ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তার পুরো শরীর কাঁপছিল। তিনি কথা বলতে চাইছিলেন, কিন্তু শব্দ ছিল না। কি বলবেন তিনি? তিনি কিভাবে বলবেন যে যে ছেলেটিকে তিনি 70,000 টাকার যোগ্য মনে করেননি, আজ সে তার শত শত কোটি টাকার সাম্রাজ্যকে বেঁচে থাকার কারণ ফিরিয়ে দিয়েছে? আর তখনই এটা ঘটল, সেই দৃশ্য যা গোটা ঢাকার মিডিয়াকে নাড়িয়ে দিল। জাভেদ মালিক, দি মালিক গ্রুপ অফ কোম্পানিজের মালিক, সেই ব্যক্তি যিনি কখনো মাথা নত করতেন না, হাঁটু মুড়ে মাটিতে বসে পড়লেন। তিনি সাজিদের পায়ে লুটিয়ে পড়েননি, তিনি সেই মানবতাকে পায়ে লুটিয়ে পড়েছিলেন যাকে তিনি 20 বছর আগে পিষ্ট করেছিলেন। সাজিদ প্রথমবারের মতো অবাক হয়ে জাভেদের দিকে তাকাল। জাভেদ সাজিদের পা ছুলেন না। তিনি দুই হাত জোড় করে চোখ থেকে ঝরে পড়া জলের সাথে কেবল একটি শব্দ বললেন, সাজিদ, আমি তোমার মাকে মেরেছিলাম।
এটা ক্ষমা চাওয়া ছিল না, এটা ছিল অপরাধ স্বীকার। আর আজ তুমি আমার ছেলেকে বাঁচিয়ে আমাকে জীবিত মেরে ফেললে। সাজিদ একটি গভীর শ্বাস নিল। 20 বছরের বোঝা, 20 বছরের ঘৃণা, 20 বছরের আগুন জাভেদের চোখের জলে ভেসে গেল। সে ঝুঁকে জাভেদ মালিককে কাঁধ ধরে তুলল। উঠুন মিস্টার মালিক।
জাবেদ চোখ ভরা জল নিয়ে তাকালেন। আমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। সাজিদ শান্ত গলায় বলল, কিন্তু আমার প্রতিশোধ আপনার সর্বনাশ ছিল না, আমার প্রতিশোধ ছিল আপনার এই অনুশোচনা। সাজিদ শাফিন ক্লিনিকের দিকে ইশারা করল। ওই ইমারত পাথরের, আর এই হাসপাতাল হৃদয়ের। 20 বছর আগে আপনি পাথরকে বেছে নিয়েছিলেন, আজ রাতে আপনাকে হৃদয় বাঁচিয়েছে। আমি কি করব সাজিদ? জাবেদ ভেঙে পড়েছিলেন। আমি আপনার মাকে ফিরিয়ে আনতে পারবো না, আমি আপনার বিশ্বাস ফিরিয়ে দিতে পারবো না। আপনি কিছু করবেন না সাজিদ, শুধু মনে রাখবেন, মনে রাখবেন যে অপারেশনের জন্য ডাক্তাররা লাখ লাখ টাকা নেন, সেই অপারেশন বিনামূল্যেও হতে পারে। মনে রাখবেন যে প্রাণকে আপনি 70,000 টাকার মনে করেছিলেন, সেই রকম হাজার হাজার প্রাণ প্রতিদিন এই হাসপাতালগুলোর গেট থেকে ফিরে যায়। সাজিদ ঘুরল এবং তার রাহিমা মেমোরিয়াল হাসপাতালের ভেতরে যেতে লাগল। সাজিদ, জাবেদ পেছন থেকে ডাকলেন, তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ সাজিদ? সাজিদ এক মুহূর্তের জন্য থামল। সে পেছনে না ফিরে বলল, আমি করিনি। আমার মা বেঁচে থাকলে তিনি অবশ্যই করতেন। পরের দিন সকালে সংবাদ মাধ্যমে দুটি খবর ছিল। প্রথমটি, জাবেদ মালিকের ছেলের প্রাণ এক দাতব্য হাসপাতালের ডাক্তার বাঁচিয়েছেন। দ্বিতীয়টি, জাবেদ মালিক শাফিন ক্লিনিকের 51% অংশ এসকে ফাউন্ডেশনকে দান করে দিয়েছেন। শাফিন ক্লিনিক আজও সেখানেই দাঁড়িয়ে আছে, কিন্তু এখন আর তা বিলাসিতার প্রতীক নয়, সেবার প্রতীক। এর নাম বদলে রাহিমা ফারহান মেমোরিয়াল হাসপাতাল রাখা হয়েছে। জাবেদ মালিক এখন আর চেয়ারম্যানের চেয়ারে বসেন না। তিনি প্রতিদিন সন্ধ্যায় হাসপাতালের গেটে থাকেন, সেই গরিব রোগীদের সাহায্য করতে যাদের তিনি একসময় ভিখারি বলতেন। আর সাজিদ, সে তার মায়ের ছবির সামনে প্রদীপ জ্বালাল। আজ 20 বছর পর তার চোখে ঘৃণার বদলে শান্তি ছিল। গল্পের শুরু হয়েছিল একটা প্রশ্ন দিয়ে, কেন একজন শতকোটিপতি সেই গরিব ছেলেটির পায়ে লুটিয়ে পড়েছিল? সে লুটিয়ে পড়েছিল কারণ যে টাকার অহংকারে সে 20 বছর আগে একটি প্রাণ নিয়েছিল, আজ সেই টাকা থাকা সত্ত্বেও সে নিজের ছেলের জন্য ভিক্ষা চাইছিল। সে হেরে গিয়েছিল আর সাজিদ জিতেছিল। না, সেই রাতে কেউ হারেনি বা জেতেনি। সেই রাতে টাকার কাছে হাঁটু গেড়ে থাকা মানবতার হার হয়েছিল, আর শেষ পর্যন্ত নিঃশর্তে ক্ষমা করে দেওয়া মানবতার জয় হয়েছিল।